আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো আমি Md rahat attari আপনাদের সামনে আবার উপস্থিত হলাম আমার নতুন একটি ভিডিওতে।
তো আজকের বিষয়বস্তু হচ্ছে সূরা মুলকের ফজিলত। চলুন জেনে নেওয়া যাক, এক কথায় আমরা জেনে নিই যে সূরা মুলকের কি ফজিলত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করতেছেন যে দশ শ্রেণীর ব্যক্তি বিনা হিসাবে জান্নাতে যাবে তথা শহীদের মর্যাদা লাভ করবে। তো ওদের মধ্যে একটা হচ্ছে, ওনাদের মধ্যে একটা হচ্ছে যে যারা রাতে ঘুমানোর আগে সূরা মুলকের তেলাওয়াত করবে এবং যখন সূরা মুলকের তেলাওয়াত করবে কারোর সাথে কথা বলবে না ওই সময়টার ভিতরে, তো তারা শহীদের মর্যাদা লাভ করবে। দেন তারা আপনার আরেকটি ফজিলত পাবে, সেটা হচ্ছে আহ তার কবরে যে মুনকার নাকির সওয়াল করবে অর্থাৎ প্রশ্ন করবে, সেই প্রশ্নের সম্মুখীন তাকে হতে হবে। তো আমরা এর দ্বারা জানলাম যে আমরা বিনা হিসাবে জান্নাতে যাব এবং তাদের শহীদের আপনার আমরা তো এটাও জানি যে শহীদের লাশ কখনো পচে না। তো সবকিছু মিলিয়ে আমরা এক কথা জেনে নিলাম যে সূরা মুলকের তেলাওয়াতকারী কখনো জাহান্নামে যাবে না তথা জান্নাতে যাবে, শহীদের মর্যাদা লাভ করবে। তো আজকে ভিডিও দেখে যারা উপকৃত হয়েছেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।